হ্যালো জনগণ, আশা করি সবাই ভালো আছেন। আপনি কি কখনো এরকম মনে করেছেন আমি অনেক কিছু জানি, কিংবা আপনার কি কখনো এরকম মনে হয়েছে পৃথিবীর অনেক ঘটনাই আমার জানা? যদি আপনি এমন মনে করেন পৃথিবীর সকল ঘটনা আপনি কম বেশি জানেন, তাহলে আমি বলবো পৃথিবীতে ঘটে যাওয়া অনেক কিছুই আপনি জানেন না। এমন অনেক বিষয় আছে যা আমাদের জানা সম্ভব না। আমি আপনাদের সাথে শেয়ার করব এমনই কিছু Fact যা হয়তো আপনাদের এর আগে কেউ বলেনি। তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সবার কাছে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। Fact নাম্বার ওয়ান, ডলফিন কিভাবে ঘুমায়? আপনি কি জানেন ডলফিন অত্যন্ত বুদ্ধিমান একটি প্রাণী? শুধু তাই না, এরা কিরূপ বুদ্ধিমান প্রাণী আপনারা এই কথা শুনলে বুঝতে পারবেন। ডলফিন যখন ঘুমায় তখন তারা এক চোখ খোলা রেখে ঘুমায়, যাতে হাঙ্গর মাছ আক্রমণ করলে এরা সচেতন হতে পারে এবং ঘুমের মধ্যেও আংশিক সচেতন থাকার ক্ষমতা এদের রয়েছে। ডলফিন তার বন্ধুত্বপূর্ণ আচরণ এবং খেলোয়াড় সুলভ মানসিকতা মানব সমাজের কাছে ডলফিনকে জনপ্রিয় করে তুলেছে। Fact নাম্বার টু, শক্তিশালী প্রাণী পিঁপড়া। ব্যাপারটা আপনাদের কাছে হাস্যকর মনে হলেও এটা সত্য যে পিঁপড়াকে পৃথিবীর শক্তিশালী প্রাণীগুলোর মধ্যে একটি ধরা হয়, কারণ পিঁপড়া তার নিজের ওজনের চেয়ে প্রায় পঞ্চাশ গুণ ওজন বহন করতে সক্ষম। পিঁপড়া ঐক্যবদ্ধভাবে অস্তিত্ব রক্ষা সংগ্রাম করে থাকে। Fact নাম্বার তিন, চাঁদ। চাঁদ আমাদের পৃথিবীর একমাত্র উপগ্রহ। প্রাচীনকাল থেকে এ পর্যন্ত চাঁদ নিয়ে মানুষের কৌতূহলের শেষ নেই। মানুষ চাঁদকে জয় করে ফেলেছে, কিন্তু একটা বিষয় যেটা অধিকাংশ মানুষই জানে না, আমরা যখন চাঁদের দিকে তাকাই আমরা কেবল এর মাত্র উনষাট শতাংশই দেখতে পাই। পৃথিবী থেকে চাঁদের বাকি একচল্লিশ শতাংশ কখনোই দেখা যায় না। এমনকি আমরা যখন পূর্ণিমাতে চাঁদ দেখতে পাই তখন আমরা কেবল এর চাঁদের সামনের অংশই দেখতে পাই, পিছনের অংশ নয়। Fact নাম্বার ফোর, মহাশূন্যে গেলে নাকি মানুষ কিছুটা লম্বা হয়, কারণ সেখানে মাধ্যাকর্ষণ শক্তি না থাকায় মেরুদণ্ডের উপর কোনো চাপ থাকে না। তখন মানুষ মেরুদণ্ড সম্পূর্ণ সোজা করে দাঁড়াতে পারে, যা পৃথিবীতে থাকাকালীন সম্ভব হয় না। Fact নাম্বার পাঁচ, মশার কামড়। মশার কামড়ের মাধ্যমে ছড়ায় ডেঙ্গুর মতো ভয়ানক রোগ। কিন্তু আপনারা কি জেনে অবাক হবেন, মশাদের মধ্যে কেবলমাত্র স্ত্রী মশাই মানুষকে কামড়ায়। তার কারণ মানুষের রক্ত ভালো প্রোটিনের উৎস, যা স্ত্রী মশার ডিমের জন্য দরকার, কিন্তু আমাদের মশার দরকার নেই। তাই আমাদের উচিত আমাদের চারপাশ পরিষ্কার রাখা, যেসব জায়গায় মশার বংশবিস্তার ঘটে এমন জায়গায় না রাখা। Fact নাম্বার ছয়, হলুদ রং। আপনারা হয়তো খেয়াল করে থাকবেন অনেক স্কুল বাসের রং হলুদ। এর কারণ কি আপনারা জানেন? হলুদ রং অন্য যে কোনো রঙের চেয়ে এক দশমিক চব্বিশ গুণ দ্রুত চোখে পড়ে। বেশিরভাগ স্কুল বাসের রং হলুদ হয় এজন্য বিশেষ করে বাইরের দেশগুলোতে বেশি হলুদ রং ব্যবহার করা হয় স্কুল বাসে। Fact নাম্বার সাত, কম সময়ের যুদ্ধ। যুদ্ধ কখনো ভালো কোনো কিছু বয়ে আনতে পারে না। কোনো দেশের যুদ্ধ শুরু হলে সে দেশের মানুষ অসহায় হয়ে পড়ে। পৃথিবীতে বিগত শতাব্দীতে দুটি যুদ্ধ সংগঠিত হয়েছিল, প্রথম বিশ্বযুদ্ধ ও দ্বিতীয় বিশ্বযুদ্ধ। দুটি যুদ্ধে পৃথিবী দেখেছিল ব্যাপক প্রাণহানি, কিন্তু পৃথিবীতে এমন একটি যুদ্ধ সংগঠিত হয়েছিল যা মাত্র আটত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট হয়েছিল। আঠারোশো ছিয়ানব্বই সালের সাতাশে আগস্ট অ্যাংলো জাঞ্জিবার যুদ্ধ, যা ইংল্যান্ড ও জাঞ্জিবারের মধ্যে হয়েছিল, বলে এ যাবৎকালের সবচেয়ে কম সময়ের যুদ্ধ। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনাদের কাছে ব্যাপারটি ভালো লেগেছে এবং ফ্যাক্টগুলো ভালো লেগেছে। এরকম নিত্য নতুন তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।